সকালে হাঁটা হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। হাঁটা একটি হালকা কার্ডিও এক্সারসাইজ বা হৃদস্পন্দনকে স্বাভাবিক রাখে এবং রক্ত চলাচল স্বাভাবিকভাবে পরিচালনা সাহায্য করে। নিয়মিত হাঁটার ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং উচ্চ রক্তচাপ কমে আসে। এতে করে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। আমেরিকার হার্ট অ্যাসোসিয়েশনের মতে দিনে মাত্র তিরিশ মিনিট হাঁটার অভ্যাস হৃদরোগ হৃদরোগের সম্ভাবনা অনেকটা কমিয়ে দেয়। তাই নিয়মিত হাঁটার অভ্যাস করতে হবে। নিয়মিত তিরিশ মিনিট হাঁটলে অনেক উপকার। স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে bizoran। এটি তৈরি করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল নামের একটা টপ কোম্পানি। একটা টপ ওষুধ হচ্ছে bizoran। এক গ্রুপ হচ্ছে এমলোডিপিন ফাইভ এমজি এবং অমলাসার্টান টোয়েন্টি এমজি। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা। এর দাম হচ্ছে প্রতি পিসের দাম বারো টাকা, এক পাতার দাম হচ্ছে একশো বিশ টাকা। এর কাজ হচ্ছে হাই ব্লাড প্রেশার মানে উচ্চ রক্তচাপ। যাদের হাই প্রেশার আছে তারা এটা খাবেন, কিন্তু ডাক্তার আপনাকে যদি নির্দেশ করে তাহলে এটা খাবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না। আপনার যদি হাই প্রেশার থাকে তাহলে ডাক্তার দেখাবেন। ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষা করে যদি আপনার প্রয়োজন হয় তাহলে এটা নির্দেশ করতে পারে, আর যদি নির্দেশ করে তাহলে আপনি শুধু খাবেন, না হতে নিজে নিজে করে খাবেন না। এটা খেলে আপনার হাই ব্লাড প্রেশার মানে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খাওয়ার নিয়ম প্রতিদিন একটা। আবারও বলছি, আপনি নিজে নিজে খাবেন না, আপনি একজন ডাক্তার দেখাবেন। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে আপনি একজন ডাক্তার দেখাবেন। ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর নির্দেশ করবে আপনার এটা প্রয়োজন কি না। যদি প্রয়োজন হয় তাহলে আপনি এটা খাবেন ডাক্তারের নির্দেশ অনুসারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ভিডিওতে লাইক কমেন্ট করলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। আপনি যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেজন্য ভিডিও শেয়ার করে দিবেন এবং ভালো মন্দ লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আরও নতুন নতুন ভিডিও তৈরি আগ্রহ বাড়ে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হয়। আসসালামু আলাইকুম।